আসসালামু আলাইকুম। আবৃত্তি করছি নিজের লেখা কবিতা। আমার কবিতাটির নাম বনলতা সেন। ঠিকানাবিহীন নদীর মতো ছুটে চলেছি একা, কোথায় পাবো নাটোরের বনলতা সেন? কোথায় তোমার সেই চোখ, সেই চুল, চঞ্চলা চলন, ছিপছিপে গড়ন, কোথায় পাবো দেখা? মেঘের ভেলাতে সাজিয়ে তোমাকে, পাখির ডানাতে ভর করে দেখব আকাশ দুজনাতে। মোনালিসার মতো রং তুলিতে ফুটিয়ে তুলব তোমার রূপ, ঠোঁটে এক চিলতে হাসির রেখা। পাহাড়ের চূড়ায়, সাগরের তীরে, নদীর ঢেউ আর পাখিদের নীড়ে খুঁজে চলেছি বনলতা সেন, পাইনি তোমাকে কখনো কাছে, তোমার ছোঁয়াটুকু শুধু সাথে আছে। বনলতা সেন নেই তো তুমি আমার ভাগ্য লেখা। বনলতা সেন তুমি নাটোরেই ছিলে, জীবনানন্দ আমি দেখেছি বাস্তবে, রেখেছি কল্পনায় অশ্রু নিয়ে চোখে, তোমার দুটি চোখকেই খুঁজি আমি। বনলতা সেন, বুঝিনি কখনো দুজনার পথটাই ছিল অনেক আঁকা বাঁকা।